কোনো ফার্স্ট যায় যায়
মাটির মানুষ আসছিল,
কিন্তু কিচ্ছু করতো না, রাগ করতো না।
কিন্তু রাগই ছিল।
আসসালামু আলাইকুম। ভারতীয়দের মাথায় হাত, যারা বাংলাদেশে অবৈধভাবে থাইকা টাকা পয়সা ইনকাম করে নিয়ে যাচ্ছিল তাদের মাথায় বাড়ি। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আদেশ হয়েছে, বৈধ ডকুমেন্টস ছাড়া কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না এবং বিশেষ অভিযান চলবে। আমি আপনাদেরকে বলছি, যে সকল ইন্ডিয়ান অবৈধ নাগরিক বাংলাদেশে থাকে, অবৈধ বলতে কি, আপনারা হলো এখানে চাকরি করতেছে, ওয়ার্ক পারমিট নাই, ওয়ার্ক পারমিট ছাড়া যারাই আছে তাদের ইনফরমেশনগুলো আপনারা দেন, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু।
আমার কাছে অ্যাডই আছে আমাদের।
আর কোনো অবৈধ, এবং এরা কি করে জানেন, ট্যাক্স ফাঁকি দিতে এদের বাড়ি ভাড়া কম দেখায়, ট্যাক্স ফাঁকি দিকে বেতন কম দেখায়, এই ধরনের যত কালপ্রিট আছে সবগুলোর মাথায় বাড়ি। স্বরাষ্ট্র দপ্তর থেকে উপদেষ্টা মানে নির্দেশ করছে, আর অবৈধরা এখানে থাকতে পারবে না। হাসিনা বাংলাদেশটারে কি অবস্থা নিয়ে গেছিল যে এইখানে যত প্রকল্প আছিল এগুলোর এই কর্মী কামলা সবই নিয়ে আসতো ইন্ডিয়া থেকে। মনে হয় ইন্ডিয়া এর বাপের বাড়ি আর না হয় শ্বশুর বাড়ি, এই জন্য ইন্ডিয়ানদেরকে নিয়ে এসে নিয়ে এসে কাজ করতো। এখন মাথায় বাড়ি। আমরা যে ইন্ডিয়ান স্টাফ, অবৈধ স্টাফদের এক্সপেল করার কথা বলতেছিলাম, আজকে সেই অভিযান আজকে থেকে শুরু এবং খবর আছে, আমরা পাইলেই এদের পাশায় বাড়ি দিব, কোনো কথা নাই।
ইনশাআল্লাহ কোনো ছাড় নেই।
এবং ইন্ডিয়ানদেরকে বলি, ভালোই ভালোই বাংলাদেশ ত্যাগ করো, ঠিক আছে? দেখো, বাংলাদেশের নাগরিককে তোমরা সীমান্তের কাছে গেলে গুলি করে মারো, আর তোমরা তো সীমান্তের ভিতরে ঢুকে আসো, তোমাদের কপালে কি আছে বলো? বাংলাদেশের মানুষ কতটা মানবিক, তোমাদের মাথায় কেউ বাড়ি দেয় না। এখান থেকে টাকা পয়সা নিয়ে যাও আর ভাব দেখাও, ফুটেনি দেখাও যে হ্যাঁ অ্যাটম বম আছে, অ্যাটম বম তোমরা ললিপপ আকারে চুষে চুষে খাও, কোনো সমস্যা নাই।
মালিক আটটা ধরে একটা।
স্পষ্ট কথা, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের এই লড়াই অন্যতম উচ্চতায় যাবে এবং সবাই প্রস্তুত থাকেন। কেউ ভারতের আগ্রাসনের পক্ষে যদি কথা বলে, ভারতের দালালি করে, তার জায়গায় বাংলাদেশে হবে না। সকল রাজনৈতিক দল থেকে ভারতের দালাল যে সকল নেতা আছে এদের ডিমোশন হবে, এদেরকে পদচ্যুতি করানো হবে। কিভাবে করব সেই প্ল্যান আমাদের আছে। ভারতের দালালরা সর্বোচ্চ পদে থাকতে পারবে না এবং যারা ভারতের বিরুদ্ধে লড়াই করতেছে তাদেরকে গুরুত্বপূর্ণ নিয়ে যাওয়ার জন্য আমরা লড়াই করব।
এইটা
আমাদের এই লড়াইটা সেই জায়গায় চলবে। আপনারা আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের এটাই একটা মোটো, যে আমরা একটা কমিউনিটি লড়াই করব, এটা কোনো দলের লড়াই না।
1000 1000 টাকার ব্যবসা, 1,000 সাড়ে আলাদা বাদশা।
সামগ্রিকভাবে আগ্রাসনের বিরুদ্ধে যোদ্ধা যারা, তারা সুপ্রিম জায়গায় থাকবে এবং যারা ভারতের দালাল হিসেবে পরিচিত তাদেরকে আমরা ডিমোশন করাবো। এখন থেকে সবাই নতুন মাত্রায় উদ্যমী হন। ভারতের পণ্য বর্জন চলবে, ভারতের সেবা বর্জন চলবে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চলবে। সীমান্তে নাগরিক হত্যার বিষয়ে আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম যে এই খুনিদেরকে কেউ মারতে পারলে 2 লাখ টাকা পুরস্কার দেব। আজকে আবারও বলতেছি যে কোনো বিডিআর সদস্য যদি খুনি বিএসএফ যে আমাদের নাগরিককে হত্যা করবে তাকে যদি ফেলতে পারে, তাহলে তাকে শুধু 2 লাখ টাকা না, তার জীবনের ক্যারিয়ার ড্রাফট আমরা বদলায় দেব। আমরা বলতেছি কিভাবে করব সেটা আমি বলতেছি। এইটা এমন হতে পারে না একটা রাষ্ট্র আজীবন শুধু গুলি খাওয়া যাবে। 16 বছরে 1120 জন মানুষ মারা গেছে, এটা কি আজীবন চলবে? আজীবন চলবে না। এখন থেকে পাল্টা পাল্টি। এবং ওই যে বলে না যে আমাদের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান সাহেব যখন সিলেটে ছিলেন তখন একজন বাংলাদেশি নাগরিককে হত্যা করার জন্য দুইজনকে ওইখানে শাস্তি দেওয়া হয়েছিল। সেম সেই কাজটি ইস্টাবলিশ করতে হবে, কোনো কথা নাই। আগ্রাসনের বিরুদ্ধে লড়াই হবে এবং সেই লড়াই আমাদেরকে জিততে হবে। বাংলাদেশের নাগরিকদেরকে এইভাবে মারবে, আমরা চুপ করে যাব, সহ্য করে যাব যে বড় একটা দেশ মারতেই পারে, হ্যাঁ, এইটা আর চলবে না। এইটা অন্য ছোট দেশ ভুটান, নেপাল তারা কি আচরণ করে, বাংলাদেশ সেম একই আচরণ করবে। এই ইতরদের অসভ্য বর্বর জাতি ইন্ডিয়ানদেরকে নেপাল ভুটান যেভাবে ছোট দেশ হিসেবে শায়েস্তা করছে, পাকিস্তান যেভাবে শায়েস্তা করছে, বাংলাদেশের পক্ষ থেকে একই আচরণ হবে। চায়নার যে আচরণ করছে একই আচরণ। এবং এই সকল প্রতিবেশী দেশের সঙ্গে মিলায়ে আমরা এই কাজগুলো করব ইনশাল্লাহ। ভালো থাকবেন। আলাপ আলোচনা চলছে, আলাপ আলোচনা চলছে। এই ভারতের দালালদের মুখে আমরা ঝামা ঘষে দেব। হ্যাঁ, দেশের নাগরিক মারা যায়, এরা দালালি করে, নির্লজ্জ এবং বেহায়ের জাত এরা, ঠিক আছে? এই বেহায়াদের কোনো জায়গা নাই বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশ হবে একটা মর্যাদাপূর্ণ দেশ, সম্মানের সঙ্গে বাঁচবে। যখন এই যে 16 বছরে 120 জন মানুষ মারছে, যদি একজন বাংলাদেশি নাগরিক হত্যা করার সঙ্গে সঙ্গে একজন বিএসএফকে হত্যা করতো, তারপরে 10 বছর আর এই সাহস করতো না। এতগুলো নাগরিকদেরকে আমরা হারাইতাম না, হারাইতাম না। ওরা তো চীনের সাহস করে না, পাকিস্তানে সাহস করে না, আমার দেশে সাহস করে কেন? সুতরাং মাথা উঁচু করে থাকলেই মাথা উঁচু। যে সকল দালালরা বলে অযথা ঝগড়া করে লাভ কি, তার মানে কি আমরা গুলি খেয়ে যাব, মরতে যাব? সাহস মানেই সাহস, সাহসের সঙ্গে কে টক্কর দিতে আসে না। এবং সেই সাহসিকতা আমরা দেখাবো। এই খুনি বিএসএফ এর পাল্টা ফেলানিকে হত্যা করার পরে এই ইতরগুলো অসভ্য এবং নিচু জাত, শিক্ষা দীক্ষা নাই, মাতাল মদ খেয়ে উল্টা হয়ে থাকে। এই জাত বিচারক কি বলে জানেন? ফেলানিকে সরল বিশ্বাসে হত্যা করেছে, এটা নাকি হত্যার উদ্দেশ্যে নাকি গুলি করে নাই। এই কুকুরের জাত ইন্ডিয়ানদেরকে সম্মান করে কথা বলতে হবে? বলতে হবে না। এখন থেকে লড়াই হবে। কেউ যদি পাল্টা উত্তর দিতে পারে কোনো বিডিআর সদস্য, একবারে সোজা কথা, 2 লক্ষ টাকা পুরস্কার এবং তার ক্যারিয়ার চাকরি থেকে যদি বাদ দেয়, বাকিটা আমরা দেখবো ইনশাল্লাহ রাজনৈতিকভাবে। আসসালামু আলাইকুম।